প্রসাদ পাওয়ার সময় যদি আমাকে বিচার করতে হয় তাহলে তো প্রসাদ রইল না। একটু লবণ কম হলো, এটা ভগবানকে নিবেদন করলাম, আবার আমরা যখন খাচ্ছি তখন বলছি লবণ নিয়ে আসো, তাহলে ভগবান তো লবণ ছাড়াই খেলেন, তো আমি আবার লবণ নিয়ে খাচ্ছি, তাহলে প্রসাদ জ্ঞান কি করে হলো? আবার এখন অনেক সাধুরা লবণ বলে না, আমি এক জায়গায় পাঠে গেছি, বলছে রাম রস নিয়ে আসো। এবার আমার তো খুব ইন্টারেস্ট জাগলো, রাম রসটা কি একটু একটু দেখা দরকার। আমি একের অপেক্ষা করে আছি, দেখি রামরস আবার কোন আইটেম, দেখি লবণ নিয়ে এসেছে, লবণ নাকি রাম রস। একটু পরে আরেকজন বলে উঠলো নিতাই রস নিয়ে আসো। বাপ, এটা আবার কি হতে পারে? আবার নিতাই রস দেখলাম কাঁচামরিচ। তাহলে প্রসাদকে আদৌ কি প্রসাদ জ্ঞান করতে পারছি আমরা? প্রসাদের যে এত কৃপা, প্রসাদকে প্রসাদ জ্ঞান যতদিন পর্যন্ত না করতে পারবো, দেখবে কে কত পারে প্রসাদ নিচ্ছে ফেলছে, কিন্তু প্রসাদ কখনো উদর ফুর্তি করে পেতে নেই, মানে একেবারে পেট ভরে কখনো প্রসাদ পেতে নেই। আকাঙ্ক্ষা থাকতে হয় প্রসাদের প্রতি। আপনি অল্পই পান, কিন্তু প্রণাম দিয়ে মনে মনে চিন্তন করুন, ভগবানের অধরামৃত আপনি আস্বাদন করছেন। প্রসাদ এত কৃপা, প্রসাদ শব্দের অর্থটাই কৃপা। আপনি প্রসাদ পাচ্ছেন, যতটুকু আপনার পাওয়ার যোগ্যতা আছে সেই অনুযায়ী নেন। দরকার হলে দশ বার ডেকে প্রসাদ নেন, কিন্তু অতিরিক্ত নিয়ে কখনো ফেলবেন না। প্রসাদ এমন ভাবে পান যেন শ্রদ্ধা নষ্ট না হয়ে যায়। আর যে সার্ভিস করবে তারও একটা সতর্কতা থাকতে হবে। আপনি বেশি করে দিয়ে দিলেন, এবার লোকটা না পারছে খেতে, না পারছে ফেলতে, আছে কিনা এমন সময়? এমন অনেক লোক এমন মাঝে মাঝে সমস্যায় পড়ে কিনা, এমন একটা পরিস্থিতিতে পড়ে গেল, ফেলতে পারছে না প্রসাদ, কিন্তু সে কি শ্রদ্ধা সহকারে খাচ্ছে? লোকলজ্জায় খাচ্ছে, তো তো হলো না। প্রসাদ আমি যখন পাবো আমি অল্প পাবো। প্রসাদ পাঁচ ভাগের মাঝে তিন ভাগ পাওয়ার বিধান, এক ভাগ বিশুদ্ধ জল দ্বারা, এক ভাগ বিশুদ্ধ বাতাস দ্বারা। এই হলো ভাগবতের নিয়ম, এটা মেডিকেল সায়েন্সও বলেছে। আপনি প্রসাদ অল্পই পান, অল্প গ্রহণ করুন। প্রসাদ পাওয়ার পরও ক্রিয়া হচ্ছে না কেন? হয়তো ঠিকভাবে যিনি তৈরি করেছেন তিনি শুদ্ধাচারী নয়, ভগবানকে ঠিকভাবে নিবেদন হয়নি, প্রসাদ জ্ঞান করে আমি পাইনি। এই তিনটার মাঝে যে কোনো একটা কার্য হবে, নইলে প্রসাদ পাওয়ার পর আমার মাঝে পরিবর্তন আসতে বাধ্য হবেই হবে। হচ্ছে না মানে কোথাও একটা ত্রুটি আছে। বহু জায়গায় কীর্তনে দেখা যায় যে প্রসাদ রান্না করছে, পানের ফিক একদিকে ফেলছে আরেকদিকে নাড়া দিচ্ছে। আছে কি নাই তোমাদের গ্রামে? আছে কিনা জানি না, আমি প্রায় জায়গায় দেখেছি। প্রসাদ প্রসাদ রান্না করছে, একদিকে বিড়িও টানছে, আবার এরকম সেনা দিয়ে নাড়া দিচ্ছে। তো এগুলো প্রসাদ কি করে হলো?
শুদ্ধতা নাই, বিচার নাই। প্রসাদ রান্নার সময় মাস্ক দিয়ে ঢেকে নিতে হবে, কোন প্রকার কথা পর্যন্ত বলা যাবে না, মনে মনে কৃষ্ণ চিন্তা করতে হবে। এত সহজ নয় প্রসাদ হওয়া, এত সহজ নয়। ভগবানকে নিবেদন করলেই প্রসাদ হয়ে যায়। ভগবান বলছেন আমি যার তার হাতে খাই না, আমি যার তার হাতে খাই। তে আমি যে দায়িত্ব পেলাম প্রসাদ রন্ধনের, এটা আমার সৌভাগ্য মনে মনে ভাবতে হবে যে এটা আমার বহু জন্মের সৌভাগ্য, সর্বনাশ। আমি আজকে ভগবানের জন্য, গৌরহরির জন্য, রাধারানীর জন্য আমি রান্না করছি, এটা মনে মনে চিন্তা করতে হবে। আবার অহংকার আনা যাবে না যে আমি ভগবানের জন্য রান্না করছি, রাধারানী আমাকে দিয়ে করাচ্ছেন, এই চিন্তা থাকতে হবে। কিন্তু শুদ্ধাচার থাকতে হবে, সদাচার থাকতে হবে। বহু জায়গায় রান্না করে ভগবানকে নিবেদন হয় না, প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে প্রসাদ কি করে হলো? ভগবানকে নিবেদন করতে হবে, তারপরে এটি গুরু বৈষ্ণবকে নিবেদন করতে হবে, তাহলেই সেটি প্রসাদ বলে গণ্য হবে। আবার কোন কোন জায়গায় প্রসাদ নিয়েও ঝগড়া, দু দুটা তিনটা চারটা প্যাকেট নিয়ে যায়, কেউ পেলো কেউ পেলো না, বহু জায়গায় এমন হয়। আবার কোন কোন জায়গায় এমনও হয় প্রসাদ নিয়ে মারামারি পর্যন্ত হয়ে গেছে। হ্যাঁ, ভাগবত পাঠে বহু জায়গায় আমার প্রচুর লোক হয় তো, ওসমানীনগর যখন পাঠ করলাম, এক মায়ের কানের দুল নিয়ে গেল, এক জায়গায় চেইন টেনে নিয়ে গেছে। তো যারা নিয়েছে ওরা তো ভাগবতী এসেছে নাকি? এই জন্য মহাদেব বলছেন সবাই কি দেবী গঙ্গা স্নানে আসে, সবাই কি ভাগবতে আসে? বহু জায়গায় এমন ঘটনা ঘটে, চেইন নিয়ে গেছে, নতুবা কানের দুল নিয়ে গেছে। এই যে নেত্রকোনার কলমাকান্দা পাঠ করে এলাম কদিন আগে, এক মাতাজির চেইন টান মেরে নিয়ে গেছে। ভাগ্যিস ভালো, যখন টান দিয়েছে চেইনটার নিচে ঢুকে গেছে আর নিতে পারেনি। এইভাবে বহু জায়গায় ঘটনা ঘটে। তাহলে সবাই কি আর ভাগবতে আসে? সবাই কি কীর্তনে যায়? সবাই কি গঙ্গা স্নানে যায়? এক এক জনের চিন্তা ভাবনা এক এক রকম। কেউ ভাবতেছে শিউলির মা যাচ্ছে, শেফালির মা, সব পাশের করে থাকে, আমি একটু দিই খাই, এই হেয়ালিপনা হয়ে যাচ্ছে। কিন্তু যেদিন আমি ভগবানকে ভালোবেসে আসব, যেদিন আমি প্রীতি ভক্তি শ্রদ্ধা চিত্তে আসব, সেদিন আমার পরিবর্তন হবেই হবে, হতে বাধ্য। এবার হরিধ্বনির সময় একটা সমাজে বসেছি তো, সবাই হাত তুলছে, আমি হাত যদি না তুলি তাহলে তো আমি সমাজে যোগ্য নয়। সবাই হাত তুলছে, আমি হাত তুলিনি, তার মানে দেখতেও তো খারাপ লাগে। সমাজে একটা নিয়ম তো আছে, আপনি একসঙ্গে প্রসাদ পেতে বসলেন, আপনার প্রসাদ পাওয়া শেষ হলেই কি আপনি উঠে যাবেন? সে তো আপনি সদাচার শিক্ষা গ্রহণ করতে পারলেন না, আপনাকে বসে থাকতে হবে। এটাই নিয়ম, এটা সৌন্দর্য, এটা শ্রদ্ধাবোধ। তেমনি ভাবে অনেকে লোক দেখানো হাত তুলছে, সবাই হাত তুলছে, সেও হাত তুলছে, কিন্তু হাত তোলা মানে যে আত্মসমর্পণ, মহা অপরাধীও যদি সারেন্ডার করে তাকে শুট করা পর্যন্ত নিষেধ, আইনে নিষেধ। সারেন্ডার করলে তাকে মারতে পারবে না, গুলি করতে পারবে না। তাহলে আমরা পাপী, ভগবানের কাছে হাত তোলা মানে সারেন্ডার করা। সারেন্ডার করলে পাপের শাস্তিটা কম হয়, এই চিন্তা নিয়ে হাত তুলতে হবে। বহুজন সবাই হাত তুলছে, তিনি হাতটা এমন ভাবে রেখেছে, মানে কি? তার মানে লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে ধর্ম নাহি হয়। তিনি লজ্জা অনুভব করছেন, আমি হাতটা তুলবো, অলস তিনি। এই যে তত্ত্ব জানা, one who knows the transcendental nature of my appearance and activities does not upon leaving this body take his birth again in this material world by eternal abode Arjuna, said Almighty Creator Krishna. Srimad Bhagavad Gita three chapter Karma Yoga and fourth chapter Jnana Yoga, nine verse. One who knows the transcendental nature of my appearance and activities does not upon leaving this body take his birth again in this material world by eternal abode Arjuna, said Almighty Creator Krishna. Srimad Bhagavad Gita fourth chapter Jnana Yoga nine verse. Janma karma chame divyam evam yavetti tattata tyakta deham punarjanma na eti mameti sarjuna. And also said Almighty Creator Krishna Srimad Bhagavad Gita three chapter Karma Yoga twenty-one verse, whatever action a great man performs, common man follow, and whatever standards by exemplary acts all the world pursue, said Almighty Creator Krishna Srimad Bhagavad Gita. এই যে আচরণ করে জগৎকে আচরিত করা, ভগবানের তো জগতে কর্ম নাই। নমে পার্থস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন ন অনবাপ্তব্যম অবাপ্তব্যম বর্তব্য কর্মাণি যদি অহম ন বর্তয়ম জাত কর্মণি অতিনড়িত মম বর্ত অনুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস। আমার তো কর্ম নাই অর্জুন, এরপর আমি কর্ম করছি। আমি যদি কর্ম না করি জগতের কেউ কর্ম করবে না। আমি যদি অনলস ভাবে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই তবে সবাই আমাকে অনুসরণ করে অনুবর্তী হয়ে মানুষ কর্ম ত্যাগ করবে। অসন পার্থ, there is no work prescribed for me within all the three planetary systems, nor am I in want of anything, nor have I need to obtain anything, and yet I am engaged in prescribed duties, said Almighty Creator Krishna. And also said Srimad Bhagavad Gita three chapter twenty-three verse, for if I ever fail to engage in carefully performing prescribed duties, oh my dear devotee, oh my dear pal, oh my dear fellow, oh my dear intimates, Arjun, certainly all men would follow my path. যদি অহম ন বর্তয়ম যত কর্মণি অতিনড়িত মম বর্ত অনুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। এই জন্য নিজে আচরণ করিয়া জগৎকে শিক্ষা দেওয়ার নিমিত্তে ভগবান আসেন দুষ্কৃতিকারীর বিনাশ করার জন্য, ধর্ম সংস্থাপন করার জন্য, সাধুকে পরিত্রাণ করার জন্য, আনন্দ রস আস্বাদন করার জন্য। Whenever whenever is there is religious describe religion যখন নিম্নগতি প্রাপ্তি হয়ে যায়, whenever and whenever there is a রিলিজিয়াস ডিক্লাইন, ডিক্লাইন মানে কমে যাওয়া।
হয়ে যায়। There is a
কি কমে যাওয়া যায়? প্র্যাকটিস অফ রিলিজিয়ন মানে ধর্মের অনুশীলনটা যখন কমে যায়, দুষ্কৃতিকারীরা যখন মাথা ছাড়া দিয়ে উঠে, হ্যাঁ, অসুররা যখন আসরিক ভাবাপন্ন অধিক পরিমাণে হয়ে যায়, তখন ভগবান আসেন। এই জন্য গীতাতে বলছেন, whenever and whenever there is a decline in religious practice or descendant of Bharat and a predominant rise of religion, at that time I descend myself to deliver the pious and to annihilate the miscreant as well as establish the principle of religion. I myself appear millennium after millennium. Yada yada hi dharmasya glanir bhavati bharat অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি ইয়াগে ইয়াগে। এজন্যই তো ভগবানের আশা জগতে নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দেবেন। এটা গৌরাঙ্গ সুন্দরের লীলায় আমরা আরো স্পষ্ট দেখতে পাই। আপনি আচরে প্রভু জীবেরে শেখায়, আপনি না আচরিলে জীবকে শেখানো না যায়। এই জন্য আজকে মহাদেব পার্বতী নিজে আচরণ করে জগৎকে একটা দৃষ্টান্ত দিচ্ছেন আর বলছেন, পার্বতী সাধারণ রমণীর রূপ ধারণ করে যে পাপী যদি আমার পতির দেহকে স্পর্শ করে, সঙ্গে সঙ্গে সে ভস্ম হয়ে যাবে। কথা শোনার সঙ্গে সঙ্গে সবাই দৌড়াচ্ছে, কি দরকার আছে বাবা, এমনিতেই অনেক কাজ বাকি রয়েছে আমাদের, সংসারের এখনো বিষয় তৃষ্ণা কিচ্ছু যায়নি, কর্তব্য শেষ হয়নি, দায়িত্ব শেষ হয়নি, তোমার স্বামীকে হ্যাঁ ধরে নিজে ভস্মীভূত হওয়ার কি দরকার আছে, তোমার লাশ তুমি সামলাও। যাদেরকে এই কথাটা বলছেন সবাই গঙ্গা স্নান করে এসেছে, কিন্তু কেউ নিজে পবিত্র হয়েছে এই ভাবনা আনতে পারে নাই। গঙ্গা স্নান করে উঠেছে, এসে দাঁড়িয়েছে, আর সাধারণ রমণী রূপে পার্বতী বলছেন আমার স্বামীকে একটু শ্মশানে নিয়ে যাও, তুমি না গঙ্গা স্নান করে এলে, তুমি না পবিত্র? বলছেন না, তা তো পবিত্র হয় জানি, কিন্তু যদি একটু পাপ থেকে যায়, মানে সন্দেহ রয়ে গেছে। যতদিন আমার শ্রদ্ধাহীনতা থাকবে, শ্রদ্ধা আসবে না, ততদিন যাবত আমার কোনো কিছু লাভ হবে না। এই জন্য ভগবান স্পষ্ট বলে দিলেন নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগের তিন নং শ্লোকে শ্রীমদ্ ভগবদ গীতায়, অশ্রদ্ধা ধানা পুরুষা ধর্মস্য অস্য পরন্তপ অপ্রাপ্য মাম নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী। শুনো, পরন্তপ, অর্জুনের বাইশটা নামের মাঝে একটা নাম পরন্তপ। হে পরন্তপ, ধর্ম প্রতিপালনে যাদের শ্রদ্ধা উদিত হয় নাই, ধর্ম প্রতিপালন করছে চিত্তে শ্রদ্ধা নাই, অপ্রাপ্য মাম ওরা কোনোদিন আমায় পাবে না। নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী, আমাকে যারা পায় না ওরা বারংবার জন্ম মৃত্যুর চক্রাকারে ঘুরে আসবে যাবে।
আর শ্রদ্ধা যার আছে, শ্রদ্ধা বান অনুসুচ শ্রীনুয়াতপি ইয়া নরহ সপি মুক্ত সুবান লুকান প্রাপ্নুয়াত পুণ্য কর্মণাম। শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় মুখ্য যোগ। সেখানে ভগবান বললেন, শ্রদ্ধা চিত্তে যে এই কথা শ্রবণ করবে, কোন কথা? ভগবানের কথা শ্রবণ করবে, সপি মুক্ত সুবান লোকান প্রাপ্নুয়াত পুণ্য কর্মণাম, সেই ব্যক্তি পুণ্য কর্মকারীদের ন্যায় অচিরাত এই দুঃখময় সংসার সাগর থেকে উদ্ধার হয়ে গোবিন্দের চরণ প্রাপ্ত হবে, ভগবানের চরণ প্রাপ্ত হবে। এজন্য শ্রদ্ধা, বিশ্বাস এই দুটো শব্দ গভীরভাবে আমাদের চিত্তে উদিত হওয়া দরকার।